বাবারে, কি অবস্থা রে কবি!
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
যেমন না যেমন না, বাবারে, কি অবস্থা গো! আবার হবে, আরেকবার হবে। এ বাবারে, কি অবস্থা গো ওখান তো! আপনি ওরা সরে যেতে বলছিল।
দেখুন, বোম দেখালাম ডিসপোজ করার মুহূর্তে, এখন দেখুন কি অবস্থা।
क्या? हाँ ठीक है, रुक जा। और एक बार, एक बार फोन देख रहा हूँ, कहाँ फोटो खींच रहा है। नजदीक आओ ना। और एक, thank you.
বিশাল আতঙ্ক এইখানকার গ্রামের মানুষ, মেয়েদেরকে বাচ্চাদেরকে এদিকে আসতে দিত না, বিশাল ভয়ে ছিল। যাক, বোলপুর প্রশাসন ধন্যবাদ দেওয়া দরকার ওদেরকে, ওরা সেন্ট্রাল বাহিনীকে নিয়ে এসে বোমটা ডিসপোজ করেছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ।
কতদিন ধরে ছিল এই বোমটা?
বোমটা পড়েছিল প্রায় এক মাস থেকে।
এটা কিভাবে উদ্ধার হয়েছিল?
উদ্ধার হইতে বলতে এখানকার জেলো ছিল যারা, তারা মাছ ধরতে যেয়ে পায়ে ঠেকে, পায়ে টেকার পরে গ্রামের মানুষ গরু বাছুরের ওইদিকে গা ধোয়, গা ধোয়ানোর সময় ওখানে পাওয়া গিয়েছিলো, পায়ে ঠেকেছিলো। গ্রামের মানুষরা ভেবেছিল অন্য কিছু বটে, তার জন্য তুলে নেওয়ার পরে প্রশাসন জেনে যায়। প্রশাসন জেনে আসার পরে প্রশাসনরা সব সাইড করে দিয়ে এটাকে ঘিরে প্রশাসন আঠাশ দিন পর্যন্ত ডিউটি দিয়ে এটা রাখা হয়েছিল। বার থেকে আজকে এটা বার থেকে তোমার সেন্ট্রাল বাহিনীর লোক এটা ডিসপোজ করলো।
আজকে আজকে এটা ডিসপোজ করার কত কি বলবেন?
খুব ধন্যবাদ, খুব ভালো কাজ করেছেন।
আপনার নাম?
শেখ পিন্টু, বাড়ি জাহানাবাদ।
বাড়ি?